গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো যে আজকে টুর্নামেন্ট কি নিয়ে হচ্ছে। আজকে আমরা খেলতে যাচ্ছি ডু টুনামেন্ট। তো এই টুর্নামেন্টে খেলে আজকে আমরা কত টাকা প্রফিটে যাচ্ছি তা নিয়ে এই ভিডিও।
আমরা ল্যান্ডিং করে নেমে গেলাম সেন্টোসা। আর এই ম্যাচের এন্ট্রি ফি ছিল মাত্র বিশ টাকা।
সেন্টোসার মধ্যে দেখলাম যে অনেকগুলো এনিমি এসে সামনে যাইতেছে ফাইটিং করতে। তো আমরা তো একটি সমস্যার কারণে আমরা ব্রিজের মধ্যে নেমে গেলাম। তো ব্রিজ থেকে আমাদের টিমমেটকে বললাম যে তুমি নিচে লুটশুট করো, আমরা একটু হোল্ডিংয়ে খেলি, ব্রিজের মধ্যে থাকি, তারপরে ওদের মারবো।
তো ব্রিজে যাওয়ার সময় পেয়ে গেলাম জি ছত্রিশ এবং হচ্ছে গিয়ে একশো নৌকা, মোটামুটি একটু লুট হয়ে গেল। তো সামনে টাওয়ারটার পিছনে দেখলাম একটা এনিমি, ওকে আসে আসে দুইটা হেডশট দিলাম, তারপরে ও মরলো না। তারপরে এখান থেকে একটু সামনে যাওয়ার পরে আমার টিমমেট স্কাইলা মারলো। তারপরে ওকে বললাম যে মোটামুটি এখান থেকে ব্যাকআপ নিয়ে নিয়ে চলে যায়। তারপরে এখানে মোটামুটি টপ টেন করে তারপর আর তো এখান থেকে গিয়ে উঠে গেলাম জিপ লাইনে মার্সিলিটি যাওয়ার উদ্দেশ্যে। তো মার্সিলিটি গিয়ে দেখা যাক লুটছুট করতে পারি। তো মার্সিলিটিতে মোটামুটি লুট করা হয়ে গেছে। তো উঠে গেলাম বাইকে, বাইকে দেখা যাক আমরা বাইক চালিয়ে মোটামুটি টপ করতে পারি। তো বাইকে যাইতে না যাইতে দেখলাম যে সামনে দুইটা এনিমি, দুইটা এনিমি গাড়ি থেকে নেমে আমাদের দিকে রাশ দিয়ে দিল। তো ও আমার বন্ধু ব্যাকআপ ট্যাকআপ নিয়ে পিছনে চলে গেল।